ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের রোহিনী অঞ্চল তৃনমূল কংগ্রেস এবং শ্রমিক সংগঠনের উদ্যোগে রোহিনী বাসস্ট্যান্ডে বিশ্বকর্মা পুজোর উদ্বোধন করলেন জেলা তৃণমূলের চেয়ারম্যান বীরবাহা সোরেন টুডু। এখানে উপস্থিত ছিলেন গোপীবল্লভপুরের বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো, জেলার আরটিএ সদস্য অনুপ মাহাতো, অঞ্চল তৃণমূল সভাপতি মথুর মাহাতো, শ্রমিক নেতা নির্মল নায়েক, গৌতম ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আপনাদের দেখাবো সেই দৃশ্য।
তাই তো সত্যি একটা শুভক্ষণে আমরা উপস্থিত হয়েছি রোহিণী বাস স্ট্যান্ড সার্বজনীন বিশ্বকর্মা পুজো মণ্ডপের সামনে। আজকের এই শুভক্ষণে উপস্থিত আছেন ঝাড়গ্রাম জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন সম্মানীয় বীরবাহা সোরেন টুডু মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী তথা ঝাড়গ্রাম জেলার আরটিও মেম্বার সম্মানীয় অনুপ মাহাতো মহাশয় উপস্থিত আছেন, এই অঞ্চলের সভাপতি এবং আমাদের এই ব্লকের সাধারণ সম্পাদক সহ এই এলাকার সমস্ত মানুষজন, দলীয় নেতৃত্ব এবং এখানকার উপস্থিত আছেন মহিলা নেত্রী মণি নায়ক থেকে শুরু করে বাকি যারা উদ্যোক্তা আছেন সকলকে আজকের এই শুভক্ষণে উভয় শুভেচ্ছা অভিনন্দন জানাই। কেন আপনারা জানেন, বলা যায় যে আজকে থেকেই বাঙালির উৎসব যেটা এক মাস ধরে চলে তা প্রায় শুরুই হয়ে গেল। এরপরে মহালয়া এবং দেবীর বোধন শুরু হয়ে যাবে। তাই বাঙালির এই এক মাস ধরে যে পুজো উৎসব চলে, বারো মাসে তেরো পার্বণ, তা একটা বড় সূচনা কিন্তু এই বিশ্বকর্মা পুজো থেকে শুরু হয়ে যায়। আপনারা জানেন যে আজকে সমস্ত শ্রেণীর মানুষজন যে যেখানেই থাকেন না কেন, যে যেখানে পেশার সাথে যুক্ত থাকেন না কেন, তারা কিন্তু আজকে বিশ্বকর্মা পুজোয় ব্রতী হয়ে থাকেন। ঠিক একই রকম ভাবে আমাদের রোহিণীর বাস স্ট্যান্ডের যে পুজো কমিটি, তারাও কিন্তু হয়েছেন। তাই আজকের এই শুভক্ষণে সকলে মিলে এই পুজো আমরা সকলে মিলে পালিত করতে পারি এবং সর্বোপরি মানুষের কাজের জন্য, মানুষের ভালোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে চব্বিশ ঘন্টা মানুষের জন্য কাজ করে যাচ্ছেন, মানুষের পাশে থেকে যাচ্ছেন, ঠিক একইভাবে আমরাও যাতে দিদির সৈনিক হিসেবে মানুষের পাশে থাকার চেষ্টা করি এবং আগামী দিনে আমাদের এই জঙ্গলমহল, সুন্দর জঙ্গলমহল, স্বপ্নের জঙ্গল, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের জঙ্গলমহল, তাকে আরো সুন্দরভাবে গড়ে তুলতে পারি এবং সর্বোপরি মানুষের যাতে পাশে থাকতে পারি, মানুষের যাতে ভালো করতে পারি, সেই আশা রাখবো। এবং আগামী দিনে পুজোর দিনগুলো সকলের ভালো কাটুক আসুক। আমরা আগামী এক মাস ধরে যে পুজোর মধ্যে থাকবো, তাতে চাই সকল শ্রেণীর মানুষজন আমরা একত্রিত হয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল স্তরের মানুষজন যাতে মানুষের পাশে থাকার চেষ্টা করে এবং আমাদের সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, সেই আশাই রাখবো। আসুন, আর বেশি কথা নেই, সকলে ভালো।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে।